শুধু উৎসবের আমেজে থেমে নেই নির্বাচনী প্রচার, ঘটছে সহিংস ঘটনাও। জনসংযোগে ঘটছে ধাওয়া পাল্টা ধাওয়া, হচ্ছে সংঘর্ষ। শরীয়তপুরে বিএনপি জামাত সংঘর্ষে আহত বারো জন। নির্বাচনী প্রচারণার বিষয়ে ফেসবুকে পোস্ট দেয়াকে কেন্দ্র করেই এমন ঘটনা বলছে পুলিশ। এদিকে নারায়ণগঞ্জে জামাতের নির্বাচনী প্রচারে বিএনপি হামলা চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। এতে আহত তিনজন।
নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই বাড়ছে সহিংস ঘটনা। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সংঘর্ষে জড়াচ্ছে রাজনৈতিক দলগুলো। মঙ্গলবার দুপুরে শরীয়তপুরের নড়িয়া উপজেলার ভেজেশ্বর এলাকায় ফেসবুক পোস্ট দেয়া নিয়ে সংঘর্ষে জড়ায় বিএনপি জামায়াত সমর্থকরা। আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সম্প্রতি বিএনপির এক নারী কর্মী না ভোটের পক্ষে প্রচারণা চালায়। এ নিয়ে স্থানীয় এক জামায়াত নেতা ফেসবুকে পোস্ট দেন। এতে বিএনপি জামায়াত সমর্থকদের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নিয়ে পরিণত হয় রণক্ষেত্রে। এতে আহত হয় উভয় পক্ষের বেশ কয়েকজন। এ নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন শরীয়তপুর দুই আসনের Jamaat-e-Islami প্রার্থী মাহমুদ হোসেন বকাউল এবং নড়িয়া উপজেলা যুবদলের সভাপতি নিক্সন খান।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
বর্তমানে সেখানকার পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছেন নড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
এটা আমরা যাচাই করছি। আমরা শুনেছি ফেসবুকে একটা স্ট্যাটাসের বিষয় নিয়ে উভয় পক্ষের মধ্যেই কথা কাটাকাটি, তারপরে মারামারি শুরু হয়। বিষয়গুলোকে যাচাই করে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা নেব।
এদিকে নারায়ণগঞ্জ দুই আসনের মোল্লারচর গ্রামে জামায়াতের নির্বাচনী প্রচারে বিএনপির বিরুদ্ধে হামলার অভিযোগ উঠেছে। এই ঘটনায় আহত হয়েছে তিনজন। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে স্থানীয় প্রশাসন। Asif Khan, D B C News.